জানাচ্ছি যে বিশেষ করে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ যাদের আন্ডারে এই কাজগুলো হওয়ার কথা, তাদেরকে অনুরোধ জানাচ্ছি যেন তারা এই জনগণের দাবির সাথে সংহতি প্রকাশ করেন এবং ওনারাও যেন প্রমাণ করেন ওনারা শুধু সরকারের সেবক নয়, ওনারা জনগণের সেবক এবং জনগণের দুঃখ দুর্দশা লাঘব করতে ওনারা যেন অতি শীঘ্রই এই ফুটওভার ব্রিজের কাজ শুরু করেন। এই জন্য আমি এই সি এই প্রজেক্ট ডাইরেক্টর মনে মাহফুজ সাহেব, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি। একই সাথে আমাদের এই মানববন্ধনে অসংখ্য আমাদের মা বোনেরা এখানে দীর্ঘ সময় ধরে এখানে উপস্থিত হয়েছেন। একই সাথে আমাদের অনেক ভাই এবং বন্ধুরা পুরুষ, তারাও এখানে সংযুক্ত হয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজকে প্রমাণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী শুধুমাত্র ভোট কেন্দ্রিক রাজনীতি করে না, তারা ভোটের বাইরেও জনগণের যে সেবামূলক কর্মকাণ্ড সেটাতে নিজেদেরকে সবসময় সম্পৃক্ত রাখে। আবারও বলছি, আমাদের নেতা সবসময় একটি কথা বলেছেন, আমাদের নেতা বলেছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের রাজনীতি হবে জনগণকে সাথে নিয়ে, জনগণের সাথে থেকে, জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে। আমরা যেন সেই পথ থেকে বিচ্যুত না।